হাইলাকান্দি ডায়েটের আয়োজনে এসসিইআরটি নির্দেশনায় অনুষ্ঠিত 3 দিন ব্যাপী শিক্ষক সম্মেলন পেডাগোজিক্যাল লিডারশিপ সফলভাবে সম্পন্ন হয়েছে। তবে শেষ দিনে ঘোষিত ফলাফল নিয়ে শিক্ষক মহলে উঠেছে কিছু প্রশ্ন এবং নানা বিতর্ক। ডায়েট কর্তৃপক্ষ জানিয়েছে, সংবাদ মাধ্যমে প্রকাশিত কিছু তথ্য বিভ্রান্তিকর এবং বাস্তবতার সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। ডায়েটের অধ্যক্ষ ইউসুফ আলী শেখ আজ এক সাংবাদিক সম্মেলন করে স্পষ্টভাবে বলেন, ফলাফল নির্ধারণে কোনো পক্ষপাতিত্ব বা স্বজন পোষণ করা হয়নি। তিনি আরও জানান, জেলার শিক্ষকদের উপস্থাপিত সেরা 10টি উদ্ভাবনী প্রকল্প পিপিটি আকারে রাজ্য দপ্তরে পাঠানো হয়েছে, যাতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তা মূল্যায়ন করতে পারেন। অধ্যক্ষ সংবাদ মাধ্যমের প্রতি আহ্বান জানিয়েছেন বিভ্রান্তিকর ও ভিত্তিহীন তথ্য প্রচার থেকে বিরত থাকতে। হাইলাকান্দি ডায়েটের উদ্যোগে অনুষ্ঠিত এই শিক্ষক সম্মেলন শিক্ষাক্ষেত্রে নতুন উদ্ভাবনের দিশা দেখিয়েছে। যদিও ফলাফল ঘিরে সামান্য বিতর্ক এখন আলোচনায়, এমনটাই দাবি করেছেন অধ্যক্ষ ইউসুফ আলী শেখ। এদিন এই সাংবাদিক সম্মেলনে অন্যান্যদের মধ্যে উপস্থিত হয়ে বক্তব্য রাখেন ডায়েটের সিনিয়র লেকচারার অনুপমা নেওগ, মেফতাহুর রহমান চৌধুরী, HDO doctor Khaliquzzaman Laskar ও academic in charge doctor Bijoy Das.
Teachers conclave আমাৰ SCERT নিৰ্দেশনা হিচাপে আমাৰ SCERT যিটো গাইডলাইনছ দিছে, সেই গাইডলাইনৰ মতে আমি গত ডেৰ মাহৰ পৰা কাম কৰি আছোঁ। আমি কাটলিচৰা ব্লক গৈছোঁ, লালা ব্লক গৈছোঁ, আমি অৰিয়েণ্টেশ্যন কৰিবৰ কাৰণে CRCCবিলাকক যে কেনেকৈ আপোনালোকে টিচাৰ্ছবিলাকক অৰিয়েণ্ট কৰিব, ইয়াত কেনেকৈ প্ৰেজেণ্ট কৰিব লাগে, কেনেকৈ PPT বনাব লাগে, কি কি বস্তু সোমোৱাব লাগে, কি কি থিমছ আছে। আৰু SCERT যি ছটা থিম দিছে, সেই ছটা থিম আমি প্ৰত্যেকটো ব্লকত গৈ নিজেই ডিছকাছ কৰিছোঁ। গতিকে আমি তেওঁলোকৰ পৰা আশা কৰিছোঁ যে আপোনালোকে সুন্দৰ প্ৰেজেণ্টেশ্যন আৰু নিজৰ ডেডিকেশ্যন সহ যিখিনি কাম কৰিছে, সেই কামখিনি যাতে উত্থাপন কৰি নিজকে প্ৰেজেণ্ট কৰে ডায়েট হাইলাকান্দি। আৰু ডেৰ মাহৰ কষ্টৰ ফলত যোৱা 22, 24 আৰু 25 তাৰিখে আমি টিচাৰ্ছ কনক্লেভ ইয়াত অনুষ্ঠিত কৰিছোঁ। ইমান ধুনীয়া প্ৰেজেণ্টেশ্যন দিছে, কিছুমান টিচাৰে কান্দিছে নিজৰ প্ৰেজেণ্টেশ্যনত, চকু পানী উলিয়াইছে যে আমি ইমান কষ্ট কৰিছোঁ, আমি ল'ৰা ছোৱালীৰ লগত, আমি সেইবোৰ চাই পেলাই বিভোৰ হৈ গৈছোঁ। আৰু ইয়াত পাৰ্চিয়েলিটি বা বায়েচনেছ বা ব্লক ৱাইজ এই কনচেপ্টেই আমাক SCERT দিয়া নাই। ইয়াত হৈছে ডিষ্ট্ৰিক্টৰ ফালৰ পৰা গুৱাহাটীত এনেকুৱা ধৰণৰ প্ৰেজেণ্টেশ্যন যাওক যেটা কোনো জীৱনত দেখা নাই। ডিষ্ট্ৰিক্টৰ ফালৰ পৰা এনেকুৱা ধৰণৰ বস্তু যাওক যিটো আমি SCERT নাজানো, কাৰণ কি ডিষ্ট্ৰিক্টৰ বস্তুবিলাক সকলো বস্তু SCERTত দেৱাৰ মানে কোনো তেনেকুৱা ছিষ্টেম নাই। গতিকে টিচাৰ্ছবিলাকে এই প্লেটফৰ্মটো সুকলমভাৱে ইউজ কৰিছে, তেওঁলোকে সুন্দৰভাৱে প্ৰেজেণ্টেশ্যন কৰিছে, আমাৰ প্ৰেজেণ্টেশ্যনৰ PPT share কৰিছে আমাৰ লগত, তেওঁলোকে PPT use কৰি প্ৰেজেণ্টেশ্যন কৰিছে। আৰু আমি ইমান সুখী যে এনেকুৱা ধৰণৰ টিচাৰৰ আমি মোকাবিলা কৰিব পাৰিছোঁ বা মুখৰ আগত আমি তেওঁলোকক দেখিছোঁ, যিবোৰ আগত আমি কেতিয়াও দেখা নাই। গতিকে এনেকুৱা প্ৰগ্ৰেম এটাত যদি ডিফেম কৰিবলৈ চেষ্টা কৰে, এইটোতো না কম্পিটিশ্যন, না ইয়াৰ প্ৰাইজৰ কোনো কথা আছে, না আমি চিম্পেথিসহ আমি গোটেই টিচাৰ্ছবিলাকক চাৰ্টিফিকেট দিছোঁ, চিম্পেথিসহ আমি 10 বেষ্ট চিলেক্ট কৰি আমি SCERTলৈ পঠিয়াইছোঁ। এতিয়া তেওঁলোকে তাৰ নিৰ্দেশ, মানে যিটো ৰিজাল্ট, সেইটো তেওঁলোকে দিব, তেওঁলোকে ইয়াৰ ওপৰত টিপ্পনী দিব। কিন্তু আমি তেওঁলোকক দিছোঁ যে তেওঁলোকে বেষ্ট চিলেক্ট কৰি আমাক দিয়ক। গতিকে ইয়াত না কোনো বায়েচনেছৰ কথা আছে, আৰু বায়েচনেছৰ কৰিব আমি কৰিম কি? ডিষ্ট্ৰিক্ট যাব, হাইলাকান্দি ডিষ্ট্ৰিক্ট যাব, ইয়াত বায়েচনেছ কৰি আমাৰ কোনো লাভ নাই। এয়াই মই ক'ব বিচাৰিছোঁ।
আচ্ছা, আপোনাৰ নামটো?
মোৰ নাম অনুপমা নেওগ, ছিনিয়ৰ লেকচাৰাৰ, ডায়েট হাইলাকান্দি।
মানে আপুনি প্ৰত্যাহ্বান জনাইছে যে যোৱাকালি যিটো এইবিলাক কৈছে খেলি মেলি পইচাৰ বিনিময়ে যিটো হৈছে।
হয়, এইটোতো প্ৰশ্নই নুঠে। মানে পইচাৰ ইয়াত কোনো কনচেপ্টেই নাই।
বাতৰিত এইটো ওলাইছে।
হয়, কাৰণ কি কনক্লেভ বোলা বস্তুটো আগতে যিহেতু কেতিয়াও হোৱা নাই, এয়া প্ৰথম SCERTৰ এটা মানে ইনিচিয়েটিভ। গতিকে ইয়াত পইচাৰ কথা, খেলি মেলিৰ কথা ইয়াৰ প্ৰশ্নই নুঠে। আৰু কনক্লেভ এনেকুৱা ধৰণৰ বস্তু নহয় যে আমি পইচা গোটাই পেলাই ক'ৰবাত পঠিয়াম। এইটো এনেকুৱা ধৰণৰ প্ৰগ্ৰাম য'ত টিচাৰ্ছে নিজক প্ৰেজেণ্ট কৰিব। তেওঁলোকে কান্দিছে ইয়াত আহি পেলাই, টিচাৰ্ছে কেনেকৈ উত্থাপন কৰিছে, কেনেকুৱা কষ্ট কৰিছে ল'ৰা ছোৱালীৰ লগত গত 10 বছৰে, 5 বছৰে, তেওঁলোকৰ ছেক্ৰিফাইচবিলাক আমি দেখিছোঁ। ইয়াত প্ৰশ্ন কেতিয়াও নুঠে পইচা।
ধন্যবাদ।
আজি কিহৰ কাৰণে আপোনালোকে সংবাদমেল পাতিছে?
আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা সংবাদ পেতেছি এই জন্যে যে আমাদের ডায়েটে এসসিইআরটির নির্দেশনা মর্মে গত 22, 24 আর 25 তারিখে টিচার কনক্লেভ হয়েছিল। সুন্দরভাবে টিচার কনক্লেভটা এসসিইআরটির গাইডলাইন মতে পরিচালিত হয়েছে। ওখানে near about 100 teachers, CRCs and BRC participate করেছে। ওনাদের যেলা এক্সপার্টনেস আছে, ফিল্ড লেভেল ওনারা বিভিন্ন ধরনের কাম করছে, ওই কামগুলো এখানে প্রকাশ করার একটা সুবিধা পেয়েছিল আর ওনারা প্রকাশ করছে, বস্তুটা সুন্দর হয়েছে। এসসিইআরটির নির্দেশনা মর্মে আমরা আরপি নিয়োগ করেছিলাম। ওনারা ওনাদের সাথে কোঅপারেশন করছে, বস্তুগুলো ডিসকাশন হয়েছে, কীভাবে ইমপ্রুভ করা যায় এই কথাগুলো আলোচনা হয়েছে। টিচারগুলো যথেষ্ট ভালো পেয়েছেন আর ওনারা ফিল্ড লেভেলে এটা কার্যকরী করার জন্য চেষ্টা করবেন আর কি। তাই ওখানে এসসিইআরটির নির্দেশনা মর্মে আমরা, এসসিইআরটি বলছে যে আমরা স্টেট লেভেলেরও এমন একটা কনক্লেভ করব। ডিস্ট্রিক্ট থেকে ওনারা দুই তিনজনকে নমিনেশন করতে বলেছেন। আমরা এই লিস্টটা আগে রাখি, আমাদের যেহেতু টাফ একটা কম্পিটিশনের মতো হয়েছে আর কি, বহুতের পারফরমেন্স যথেষ্ট ভালো, যার জন্য আমরা বাধ্য হয়ে 10 জন টিচারের নাম আমরা নমিনেশন করেছি। এসসিইআরটিকে বলেছি, আপনারা যেটা ভালো দেখেন এদের থেকে বেছে আপনাদের সুবিধা মতো আপনারা ডাকবেন। তো এইটুকু আমাদের এই 3 দিনের কনক্লেভের উদ্দেশ্য ছিল আর আমরা শান্তিপূর্ণভাবে বস্তুটা সাফল্যমণ্ডিত করেছি। Thank you.
ওনাদের পারফরমেন্স যথেষ্ট ভালো, খালি শিক্ষক না, ওখানে সিআরসিও আছে, বিআরবি আছে। ওনাদের মানে পারফরমেন্সের উপর ভিত্তি করে আমরা মানে নাম পাঠিয়েছি। এসসিইআরটি ওনাদের পিপিটিগুলো দেখবেন, দেখে যেটা উপযুক্ত বলে ভাববেন, যাদেরকে ডাকতে লাগে ওনারা হয়তো ম্যাক্সিমাম তিনজন ডাকবেন, তার কমও ডাকতে পারে। স্টেট লেভেলে একটা কনক্লেভ হবে, ওই স্টেট লেভেল কনক্লেভে 27টা ডিস্ট্রিক্ট থেকে পার্টিসিপেট অংশগ্রহণ করবেন।
তো এখান থেকে 10 জনকে
আমরা পাঠাইছি, কিন্তু ওনারা তিনজন ম্যাক্সিমাম হয়তো সিলেক্ট করবেন, আর তার কমও করতে পারেন। যদি বেশ বিলা ভাবেন হয়তো আরও বেশি করতে পারেন, আর বেশ বিলা না ভাবলে কমও করতে পারেন, ওনাদের কথা আর কি।
ট্রেনিংটা কোন দিন স্টার্ট হয়েছিল স্যার?
আমাদের এখানে 22 তারিখ আর 24 তারিখ আর 25 তারিখ হয়েছিল। ট্রেনিং ঠিক নাই, এখানে শেয়ারিং আর কি, সবাই নিজের নিজের মানে বক্তব্য প্রকাশ করছে, কে কি ভালো কাজ করছে এলা দেখাইছে পিপিটির মাধ্যমে, আর এলা ডিসকাশন হচ্ছে আর কি যথেষ্ট, যে আমরা কিভাবে আবার ফিল্ড লেভেলে ইমপ্রুভ করতে পারি, এই কথাগুলো আর কি।
তো একটা এলিগেশন আইছে যে এখানে ট্রেনিং, এই যে এসসিইআরটিতে যে প্রপোজাল পাঠাইছেন, এই প্রপোজালের ক্ষেত্রে যে আপনারা স্বজন পোষণ নীতি, মানে নিজের ইচ্ছা মতো আপনারা সিলেক্ট করছেন, এটা ঠিক কিনা স্যার?
না না, এটা একদম মিশা কথা, কারণ আমাদের আরপি ছিলেন, বাইরে আরপি ছিলেন, আমাদের ইন্টারনাল আরপি ছিলেন, ওনারা যাকে ভালো ভালো ভাবছেন ওনাদেরকে সিলেক্ট করছেন। আর এসসিইআরটি কিছু গাইডলাইন দিছে কাদেরকে কিভাবে সিলেক্ট করতে লাগবে, ওই মতে সিলেকশন হয়েছে।
এই গাইডলাইনটা একটু বলবেন স্যার প্লিজ।
গাইডলাইন আছে যে আমাদের জেলা প্রেজেন্টেশন হবে, প্রেজেন্টেশনগুলো ইনোভেটিভ প্যাডাগজিক্যাল ক্লাসরুমের উপরে হবে, ইউজ অফ ইনফরমেশন কমিউনিকেশন টেকনোলজির উপরে হবে, ফাউন্ডেশনাল লিটারেচার নিউমারেসির উপরে হবে, use of teaching learning materials এর উপরে হবে, effective leadership practice and school transformation এর উপরে হবে, assessment for holistic development of students এদের উপরে হবে। এদের উপরে যারা ভালো ভালো কাজ করে প্রকাশ করছে, এদের উপরে ভিত্তি করে আমাদের যারা রিসোর্স পার্সন ছিলেন, দক্ষ ব্যক্তি ছিলেন, ওনারা মানে সিলেকশন করছেন আর কি, যাদেরকে পাঠাইতে যায় আর কি।
বিভিন্ন সংগঠনের তরফ থেকে দেখা গেছে যে ওরা সাংবাদিক সম্মেলন করে আপনাদেরকে এলিগেশন, এই বিষয়ে আপনি আপনার কি স্পষ্টীকরণ দিতে পারেন?
স্পেশাল এটা ভিত্তিহীন। আর এখানে যে পেপারে বা কিছু উঠছে, ওনারা মানে কনক্লেভ বস্তুটাকে ওনারা জানছে না। এখানে কম্পিটিশন না, আমাদের এটা একটা স্টেজ দিছে যাতে ডিস্ট্রিক্টের বিভিন্ন অ্যাঙ্গেলে টিচারগুলো আসে, ওনারা ভালো ভালো কি কাজ করছে এখানে প্রচার করতে পারে। আর সবাই তো সব ভালো কাজ করে নাই, যারা ভালো কাজ করছে না ওনারাও জানবে এদের থেকে যে ভালো ভালো কাজ কি হইতে পারে, তেনারা জানে, নিজে স্কুলে ডেভেলপ করার জন্য চেষ্টা করবেন। আর এটা একটা প্ল্যাটফর্ম শেয়ারিং এর ডিস্ট্রিক্ট লেভেল প্ল্যাটফর্ম, যে জায়গায় আসে এখানে মানে বিভিন্ন অ্যাঙ্গেলে টিচারগুলো, সিআরসিগুলো ভালো ভালো কাজ করে, বিআরবিগুলো ভালো ভালো কাজ করে প্রকাশ পাইছে। আর এরা আর যারা ওই লেভেলে ছিল না, বহুত কথা এখানে শিখছে, তারা ফিল্ড লেভেলে যা নিজের স্কুলকে ডেভেলপ করার জন্য, ব্লককে ডেভেলপ করার জন্য চেষ্টা করবে আর কি। এইটা প্ল্যাটফর্ম দেওয়ার জন্য এসসিইআরটি ব্যবস্থা হাতে নিছে।
স্যার, সংগঠনে অভিযোগ করেছে যে তিন চারজন সিআরসিসি এবং একজন মহিলা লেকচারার মিলিয়া এ ধরনের স্বজন পোষণ নীতি অবলম্বন
না না, এরকম কোনো কাজ হয় নাই।
হ্যাঁ, এখানে একটা সিন্ডিকেটের চলে তারা একটা অভিযোগ।
না না, কোনো সিন্ডিকেট না। যেমন আমাদের রিসোর্স পার্সন ইনি ছিলেন, বাইরে রিসোর্স পার্সন ছিলেন আমাদের এক্স প্রিন্সিপাল কাছাড় ডায়েটের উনি ছিলেন। তারপর আমাদের এবারে স্টেট লেভেল অ্যাওয়ার্ডি টিচার, ওনাদেরকেও আমরা এক্সপার্ট হিসেবে ডেকে আনছিলাম। ইনিও ছিলেন আমাদের সিনিয়র লেকচারার, এখানে মানে দেখাশোনা করছেন। এনারা যেটা ভালো হিসাবে আলোচনা হয়েছে, পর্যালোচনা, যে কি পাইলো কি না পাইলো, আরো কিভাবে ডেভেলপ করা যায়, এগুলো কথা আলোচনা হয়েছে। কারণ এরাও আলোচনা করছে, টিচারগুলো পার্টিসিপেট করছে আলোচনায়, আর ওনারা যথেষ্ট ভালো পাইছে বলে বলছে আর কি।
ঠিক আছে স্যার, তো আপনার নামটা স্যার প্লিজ?
আমার নাম ইউসুফ আলী শেখ।
Thank you sir.